আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি একটা ডেইরি খামারে এসেছি। আপনাদের নাম ধাম সব কিছু আমি বুঝাবো। আমি সবচেয়ে মনে করি নিরাপদ অর্গানিক বলতে যে জিনিসটা বোঝায়, আমরা এখানে বহু আইটেমের গরু মহিষ সব কিছু পাবো। মূলত এইখানে যে কখনো ফিড ব্যবহার হয় না, অর্থাৎ নিরাপদ খাদ্য বলতে যেটাকে বলা হয়, অর্গানিক খাবার বলতে যেটাকে বলা হয়, হালাল খাবার বলতে যেটা বলা হয়, সে জিনিসটা কিন্তু এই খামারে পাবেন। আমি ধারাবাহিকভাবে এখানে আমি একটা ভাইয়ের সাথে পরিচয় করে দিচ্ছি। ভাই প্লিজ যদি আপনার একটু নাম পরিচয়টা বলতেন।
মোহাম্মদ মকুল ইসলাম।
মুকুল ভাই, আপনি কি এখানে কাজ করছেন?
হুম।
আপনার কি পদে আছেন আপনি?
এই রাখাল পদে ভাই।
রাখাল হিসেবে আপনি আছেন।
হ্যাঁ, এই প্রায় 7-8 বছর।
কত বছর হলো আপনি এখানে কাজ করছেন? 7-8, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি একটু বলবেন যে আপনি যে গরুর খাদ্য, গো খাদ্য তৈরি করছেন, আপনি একটু এক মিনিট থেকে আমাকে বলবেন যে কী কী দিয়ে আপনি তৈরি করছেন?
এটা খোল, এটা এটা লবণ, হ্যাঁ এটা খোল, হ্যাঁ এটা সর্ষে খোল, হ্যাঁ।
প্রথমটা বলেন যে এটা কি? এটা এটা লবণ, এটা হচ্ছে খোল। কিসের খোল এটা? সরিষা, সরিষা খোল। এ আচ্ছা,
আর এটা হলো পালিশ, ভাঙানো পালিশ, গম দিয়া কালাই দিয়া, হ্যাঁ নিজেরা তৈরি করেছে।
পালিশ। এটা কিসের, কি দিয়ে তৈরি? গম দিয়ে নিজেরা তৈরি করেছেন। প্রিয় দর্শক ভালো করে খেয়াল করুন, লবণ, সরিষার খোল আর গম দিয়ে নিজে তৈরি করা ন্যাচারালি পালিশ যাকে বলছেন।
আর এটা গুঁড়া, হ্যাঁ
আর এটা গুঁড়া, এর মাঝে কালাও রয়েছে। এটা এটা গমের ভুসি।
এটা গমের ভুসি, মোটা ভুসি।
এবং এই ভুসির কোম্পানির কিন্তু ডিস্ট্রিবিউটর এবং ডিলার এখানে প্রায় 1200 কোটি টাকা এভরি মান্থ সে সেল করে এখান থেকে। আমি যতটুকু জেনেছি এই খামারের মালিক হলো আলহাজ রেকাত সাহেব, উনি আমার সম্পর্কে বড় ভাই তথা বিআই। তো আরও এই পাশে এটা কি ভাই?
এটা সয়াবিন ভুসি, সয়াবিন ভুসি, সয়াবিন।
স্যার কিসের? সয়াবিন।
সয়াবিন, জি জি,
ও
সয়াবিন।
সয়াবিন।
সয়াবিনের ভুসি আছে। দেখেন প্রিয় দর্শক, সয়াবিনের ভুসি এটা কোথায় একদম ন্যাচারালি দেখেন। তাহলে আমরা কয়টা আইটেম পেলাম? 1 2 3 4 5 6।
6টা।
আমরা যে বিষয়টা দেখবো, তাহলে ছটা জিনিসকে নিয়ে আপনি কী করলেন এখানে? এখানে কী করেছেন?
এখানে বালতি সাজিয়েছি,
বালতি সাজিয়েছেন। কয়টা কয়টা গাভীকে বা মোষকে খাওয়াবেন আপনি এটা?
ওটা একটা গরু দেবো, একটা একটা গাভীর দেবো,
এক এক বালতি
ওই একটা বালতি,
একটা
একটা বালতি একটা গরুর জন্য।
একটা গরু, হ্যাঁ
তাহলে এখানে কতটুকু, অনেক তো খাবার দেখছি। দিনে কয়বার দেন এই খাবারটা?
দুইবার
দুইবার সকালে এরকম পরিমাণে দিছে।
আচ্ছা,
জি,
সকালে।
এই পরিমাণে
সকালে এই পরিমাণে দিছে, আবার বৈকাল বেলা এই পরিমাণ।
আচ্ছা, আর পানি কতটুকু একটা গরুর জন্য?
পানি কতখানি কয় বালতি?
পানি আর 3 বালতি, 3.5 বালতি।
এটা কি কোন গরুর জন্য? একটু বেশি এটা মিক্সার করবেন, একটু মিক্সার করবেন?
হ্যাঁ মিক্সার করবো।
হ্যাঁ হ্যাঁ, পানি দিয়ে মিক্সার করে।
আপনি তাহলে ওই মুড়া যান, আমি হ্যাঁ আবার আপনি ওই মুড়া যান, আমি দিচ্ছি গরু আপনি।
এটা পানি দিয়ে মিক্সার করবেন না? আচ্ছা চলেন যাই প্রিয় দর্শক, বাকিটা আমরা দেখবো আর কি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে একদম একদম এই জিনিসটা কিন্তু একদম পরিষ্কার, এবং এখানে গরুর কোনো রোগ বালাই নেই এবং সবসময় পরিষ্কার। এই যে এদিক দিয়ে পানি যায় এই কোনা দিয়ে, এবং গরুকে প্রতিদিন গোসল করানো হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা মূল যে মালিক রেকাত ভাই, আলহাজ রেকাত ভাই, এটাকে ডাল সড়কের মুড়িপট্টিতে বলা হয়। এ দুই সাইডে দেখেন আসলে গরুগুলো দেখলে গরুগুলোর হাইট প্রায় অনেক, বিভিন্ন আকৃতির গরু মহিষ এখানে রয়েছে।
আমি একটু, এবং উপরে দেখেন ফ্যান ঘুরছে, উপরে ফ্যান ঘুরছে, বিভিন্ন রং বেরঙের, মানে বিভিন্ন সাইজের, বিভিন্ন দামের, বিভিন্ন দেশের এখানে এই প্রজাতির ইয়েগুলো রয়েছে। এদিক দিয়ে আসবো, এদিক দিয়ে আসবো। এবং এখানে সবসময় নিত্য নতুন বিভিন্ন পর্যটক মানে দর্শনার্থীরা মূলত এখানে আসেন এবং এই গরুর এখানে ক্রয় বিক্রয় যেখানে এখানে এরা পরিষ্কার করছে। যখন গরু বা মহিষ, এটা কিন্তু মহিষ দেখবেন, এরা বিষটা ছাড়বে, সঙ্গে সঙ্গে এরা পরিষ্কার করে ফেলে এবং সঙ্গে সঙ্গে এই জায়গাটা ধুয়ে দেয়। আসলে সব জিনিসই পরিশ্রমের। তারপর দেখেন যে ড্রেন রয়েছে, এই ড্রেন দিয়ে কিন্তু পানি চলে যায় বাইরে এবং এই জিনিসটা পরিষ্কার হয়ে যায়, পরিষ্কার করে ফেলে এবং বাকিটা ধুয়ে দিবে। এটা একটা মোষ, পুরোটাই মোষের ইয়ে। তো একটু আমরা দেখবো আর কি খাবারটা নিয়ে এসে উনি কী করলেন। আপনি ভাই কী করলেন? খাবারটা এনে পানি দিয়ে মিক্সার করে দিলেন।
হ্যাঁ, আমাদের স্যার
এটা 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 কত বছর বয়স একটা গরু? এটা
এটা অল্প অল্প দিন ওই দাঁত খাবো।
অল্প দিনের না? এটা মাত্র দুই দাঁতের একটা গরুর জন্য দেখেন উনি ওই পরিমাণ খাবার পানির সাথে পানি দিয়েছে, যে খাবারটা বালতিতে দেখালাম সেই খাবারটার মধ্যে পানি দিয়েছে, পানি দিয়ে ওইটাকে মিক্সার করে দেন, গরু খাচ্ছে, সে তৃপ্তি সহকারে খাচ্ছে। আপনারা জানেন আজকে হচ্ছে আপনার 2রা মে, সরি 3 তারিখ, মে মাসের 3 তারিখ। এই একটা গরুর জন্য কিন্তু এই পরিমাণে খাবার সকালে এবং এই পরিমাণ খাবার এই যে এখন বিকেল টাইম আর কি, তো এই পরিমাণে খাবার দিতে হবে। সেগুলো আমি সবচেয়ে মজা পাচ্ছি এবং খুশি যে অর্গানিক খাবার দেওয়া হচ্ছে, হালাল খাবার দেওয়া হচ্ছে এবং হালাল খাবার দিয়েই গরুকে হালাল করা হচ্ছে। তো আমরা বাকিটা কথা বলবো এখানকার স্বত্বাধিকারী যিনারা রয়েছে এবং আরও দেখবো আর কি এখানে আসলে কত কি রয়েছে। যে দর্শক দেখতে পাচ্ছেন এই যে আনকমন প্রজাতির কিন্তু এটা ইতিপূর্বে আমি এসেছিলাম, এটা পাই নাই কিন্তু বিআই এখানে ছিল না মনে হয়, এটা এটা নতুন কালেকশান।
না না, হ্যাঁ নতুন।
কয়টা নিয়ে এসেছেন এখানে?
এখানে আছে 12টা 16টা, হ্যাঁ 8 12টা 12টা 12টা।
খুব মজার জিনিস প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই 12টা এটা কয় কালারে রয়েছে
এটা কয়েকটা কালার আছে, কালো আছে, সাদা আছে, পাকড়া আছে,
এগুলি। আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, এখানে আসলে বিশাল জায়গা, এটা আসলে তো গরমের মাঝে আজান পড়েছে, আসরে আজান পড়েছে, দেখিয়ে শেষ করাতে পারবো না। তো আমি মূল স্বত্বাধিকারী যিনি রয়েছে, আমাদের ছেলে রয়েছে, আমাদের বড় ভাই, আমার বিয়াই, মূল মালিক সকলে রয়েছে। তার প্রচুর দর্শনার্থী এসছে, শুধু ঢাকা থেকে, মানিকগঞ্জ থেকে, রাজশাহী থেকে এসছে, অনেক দর্শক এসছে এখানে। তো এখানে আমি আর কিছু একটা জিনিস দেখাতে চাই, সাদা মহিষ না,
আর সাদা মহিষ আছে, আর ওই যে দুম্বা আছে।
একটু দুম্বাটা একটু দেখাই প্রিয় দর্শক। তাহলে একটু দুম্বাটা দেখাই আপনাদের, তারপরে আমরা মূল মালিকের সাথে কথা বলবো, তিনি কতদিন হলো এটা শুরু করেছেন এবং তিনার উদ্দেশ্যটা কি, তিনি এ পর্যায়ে কত বিনিয়োগ করেছেন। এই যে আপনারা দেখতে দেখেন বিভিন্ন আকৃতির দুম্বা রয়েছে দেখেন।
দুম্বা রয়েছে, আসলে অনেক কিছুই রয়েছে এবং সব থেকে নিট অ্যান্ড ক্লিন। সবচেয়ে মজার যে বিষয়টা প্রিয় দর্শক, এগুলো দেখাচ্ছি যারা একদম পরিষ্কার। এখানে ওই পাশে আপনি দেখেন দুম্বা রয়েছে, গারল রয়েছে, হ্যাঁ মেন্ডা রয়েছে। এই দেখেন দুম্বার যে জিনিসটা, মানে এই যে দেখেন আমরা পিছনের অংশের মাংস কিন্তু কেটে খেয়ে আবার এটা ইয়ে হয়ে যায়, এরকমই তো নাকি? এই পিছনের মাংসটা কাটা যায়। দেখেন এখানে আসলে বহু রকমের কালেকশান, আর প্রচুর দর্শক এসছে বিভিন্ন এলাকা থেকে এখানে, তারা শুধু এখানে এসছে এগুলো। হ্যাঁ, আমরা তো জানা মতো এটা কেটে নেয়, এটা একটা সময় বড় হলে আমরা জানবো আর কি, মূল মালিকের কাছ থেকে জেনে নেবে। ইনি যে এদের ঘাস, নিজে ঘাস তৈরি করেন, কয় প্রকারের ঘাস তৈরি করেন, হ্যাঁ কয় প্রকারের ঘাস তৈরি করেন, এটা আমি আপনাদেরকে জানাবো। মূলত আমাদের মূল যে স্বত্বাধিকারী রয়েছে আমাদের ভালো ভালো ভাই, এখানে অনেক আইটেম রয়েছে, তিনার মুখে শুনবো। বাকিটা আসলে দেখেন উপরে ফ্যান রয়েছে এবং উপরে সানবার্ন যেন না হয়, সূর্যের আলোর যেন তীব্রতা এখানে প্রখর না হয়, সেজন্য কিন্তু ইনি সেইভাবে তার শেড ঘরটা তৈরি করেছে। না না বলছি, হ্যাঁ আমিও যে রাজশাহী, হ্যাঁ ভাই আমি একটা ইয়ে করছি, এগুলো কি খাবার দিচ্ছেন না? খাবার পানিতে মিক্সার করে, এটা কি মোষ? মোষ না?
হ্যাঁ, এটা মই
ওপারের মোষটা কী কালার? তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন আকৃতির মোষ রয়েছে, যেটা আমরা দেখালাম যে এখানে বিশাল বিশাল মোষ, এই যে একদম সাদা মোষ রয়েছে।
হালকা কমা।
সাদা মোষ আসলে এখানে প্রচুর সাদা মোষ, এটা অনেক ডিমান্ড। হ্যাঁ
আমার নাম মোহাম্মদ রেখাত আলী। এখানে বাংলাদেশে যত রকমের জাতের গরু পাওয়া যায় সব জাতের গরু আছে এবং মোষ আছে, মেন্ডা আছে, দুম্বা আছে, ভুটরি আছে, আর কত নাম বলবো। বাংলাদেশে যত রকম পানি পাওয়া যায় সব ধরনের পানি আমার এখানে দেখতে পাবেন এবং কিনতে পারবেন।
বড় ভাই, বাংলাদেশের মানুষ যে জিনিসটা চায়, নিরাপদ খাদ্য চায়, নিরাপদ মাংস চায়।
হ্যাঁ, একদম 100% নিরাপদ খাদ্য দিয়ে আমার গরু মহিষ সব কিছুতে লালন পালন করা হয়। এবং আমি গরু মহিষ বেচালিয়াও অত পেরেশানও করি না, যে ঈদের মধ্যে বেচতেই হবে এরকম না আর কি।
এই জন্যে আমার গরু অনেক চাহিদা। আমি কুরবানি ঈদের পর দিন প্রচুর গরু বেচছি এবং এখনও বিক্রি চলতেছেই। হ্যাঁ,
আপনি একটা জিনিস শুধু বলবেন, আপনি এখানে কতটুকু জায়গার মাঝে এটা করেছেন,
এটা প্রায় 4 বিঘা জায়গার উপরে, 12 বৎসর।
কতদিন কত বছর হলে করেছেন এটা? 12 বছর হলো। আপনার বিনিয়োগ প্রায় কত টাকা?
এইটা তো বলা কঠিন।
আচ্ছা ঠিক আছে, এটা বলা দরকার নেই, ইউটিউবে বলা দরকার নেই, এখানে দেশের প্রেক্ষাপটটা খারাপ, আমরাও জানতে চাই না। তো এখানে জাস্ট আমি জানতে চাচ্ছি যে আপনি নিজস্ব প্রযুক্তি নিজস্বভাবে তৈরি করছেন। আমি দেখলাম ঘাস, কয় প্রজাতির ঘাস তৈরি করেছেন এখানে?
জি, ঘাস একটাই জাতি, আপনার পানচুন, থাইল্যান্ডের ঘাস,
আচ্ছা, আর আপনার বাকিগুলো আমি দেখিয়েছি, আপনাদের খামারি যারা এটা টেক কেয়ার করছে তারা দেখিয়েছে, বাকিগুলো সবগুলো আমি দেখেছি। আপনার এই খামারটার নামটা একটু অস্পষ্ট হয়ে গেছে, সাইনবোর্ডটা, মূলত খামারটার নামটা একটু বলবেন।
ড্রিমল্যান্ড cattle farm.
Dreamland cattle farm.
জি,
তো এখানে কতশো বর্তমানে আপনার গরু বা মহিষ রয়েছে?
এখন প্রায় 180টার মতন গরু আর মহিষ দিয়ে আছে, আর ভেড়া এবং দুম্বা এবং হলো মেন্ডা বাদে।
প্রিয় দর্শক, আপনাদের একটা জিনিস দেখাতে পারি নাই, 5 পালা গরু রয়েছে এখানে, 3 পালা গরু রয়েছে এখানে, বিভিন্ন কালারের গরু মোষ রয়েছে এবং ছোট্ট গরু যার ওজন কিন্তু প্রায় 3 মণের উপরে, এরকম গরু এখানে রয়েছে।
হ্যাঁ।
বাকিটা আমরা জানছি। আর একাত ভাইয়ের বড় ছেলে, বাপ তুমি একটু কাছে যদি আসতে, এখানে দর্শনার্থী আছে, আবার চেয়ারম্যান সাহেব রয়েছে, তার মুখে কথা শুনবো।
সালামু আলাইকুম।
জি, তুমি একটু তোমার নাম বলে একটু যদি বলতে।
আমি মোহাম্মদ কেতাব আলী। আমি নাটোর সদর, নাটোর ডালসড়ক বাজার বাসা।
আচ্ছা, তো তোমার এখানে যেটা ভাই বললো আর কি, তোমার আব্বু বললো যেটা, যে আসলে তোমাদের এখানে তো কতজন কর্মচারী,
এখানে আমাদের সার্বক্ষণিক পরিচর্যা করে প্রায় 15 জন কর্মচারী আছে।
তোমাদের বেচা বিক্রিতে কোনো সমস্যা নেই? তো প্রিয় দর্শক, যে উদ্দেশ্যে আমরা ভিডিওটা বানিয়েছি, আমার মূল উদ্দেশ্য যে নিরাপদ খাদ্য অর্থাৎ ফিড।
না না।
ফিড মানে কি এর বিষয়ে আমি ব্যাখ্যা দেবো না, ব্যাখ্যা দিলে তো দেশের মানুষ আমার প্রতি অখুশি হবে বা আমি হয়তো রাষ্ট্রদ্রোহী মামলা করতে পারি। তো ফিড বিষয়ে কথা বলবো না। এইখানে একমাত্র আমিও চ্যালেঞ্জ করে বলছি, আমার বহু টাইম এখানে আসা হয়ে পড়েছে আমার, তো সেখানে আমি দেখেছি একমাত্র নিরাপদ খাদ্য দিয়ে। আমি হয়তো বলবেন যে হয়তো আপনার আত্মীয় হয়, আপনার আত্মীয় ফোকাস করছেন, সেটা বড় কথা না, ইনি কিন্তু নিজে তৈরি করেন এবং বিভিন্ন প্রজাতির দিনে দিনে কিন্তু এক্সটেনশন করছে, বাড়াচ্ছেন। তাতে মানে কি ইনার ডিমান্ড সৃষ্টি হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে, সেই ডিমান্ড অনুযায়ী কিন্তু এরা সেই রকম জিনিসগুলো আমদানি করছে, সেইগুলো জিনিসের দেশের মানুষের চাহিদা অনুযায়ী তারা বিতরণ বিক্রি করছে আর কি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোশাররফ হোসেন, চেয়ারম্যান, ভাড়ার ইউনিয়ন পরিষদ, মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ। নাটোরে বেড়াতে আসলাম, বেশ ভালো মনোরম পরিবেশে ঘুরলাম। এখানে একটা গরুর ফার্মে গেলাম, সেখানে অনেক প্রজাতির গরু আছে, ছোট বড়, এবং বিভিন্ন প্রাণী আছে, ছাগল, দুম্বা, মহিষ। এর মধ্যে সবগুলোই ভালো লাগলো। বিশেষ করে একটা গরু দেখলাম, সেটা 27 মণ না কত 28 মণের মতো ওজন হবে বললো। এবং সবচেয়ে ছোট একটা গরু আছে 26 ইঞ্চি হাইট। সব দেখে সব দিক দিয়ে, এবং এখানে খাবার ন্যাচারাল, মানে কোনোই নাই, ফিড নাই, বাইরের কোনো ফিড নাই। আপনি এই চালের গুঁড়া, ভুট্টা গাছ, ভুসি, এই বিভিন্ন মানে নিজেদের বানানো খাদ্য, কোনো ই নাই। খাদ্যে যে আপনার ফরমালিনযুক্ত ভেজাল এই ধরনের কোনো খাবার খাওয়া না, এবং গরুগুলো স্বাস্থ্যসম্মতই, মানসম্মত গরু। ফার্মটা ঘুরে আমাদের সকলে ভালো লাগলো ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ চেয়ারম্যান, সম্মানিত চেয়ারম্যান সাহেব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে আমরা যেটা বলছিলাম, আমাদের স্থানীয় এবং বাইরে থেকে অনেক দর্শক এসছে, তো নিত্য নতুন এখানে আসে। এটা কিন্তু ওনার বসার জাস্ট গেস্ট রুম, ঠিক না, গেস্ট রুম কিন্তু মূলত পিছনে, গেস্ট রুম এটা না, যদিও অতি গরমের কারণে এখানে করেছে। পাশেও রয়েছে বা ভাইয়ের বিশাল বয়লার রয়েছে, পাশে ছোটো একটা পুকুর রয়েছে। এই বর্জ্যগুলো নিষ্কাশনের পিছনে ব্যবস্থা রয়েছে আমাদের, যেটা জেলা প্রশাসন থেকে সাবেক জেলা প্রশাসক স্যার কিন্তু তাকে এইখান থেকে তার যে বর্জ্যগুলো, এই বর্জ্যগুলো ফেলে দেওয়া এবং এইখান থেকে যে বর্জ্যগুলো উচ্ছিষ্ট হয় সেই বর্জ্যগুলো যেন এইখানকার কৃষকরা, বাগানিরা এখান থেকে বর্জ্য ক্রয় করে নিয়ে কিন্তু তারা ক্ষেত খামারে ব্যবহার করে এবং তিনারাও ব্যবহার করে। এই উল্লেখিত এই খামারের যে মালিক তিনারও কিন্তু অনেক কৃষি খামার রয়েছে। তো প্রিয় দর্শক, আপনাদের বলার উদ্দেশ্য মূলত যে এইখানে যে জিনিসগুলো রয়েছে একদম ন্যাচারাল, একদম ন্যাচারাল, অর্থাৎ হালাল যাকে বলা হয় সেটাই আর কি। তো প্রিয় দর্শক, আসলে আমার সময়টা অনেক হয়ে গিয়েছে, আমি সাজিগুজি কথা বলতে পারি না। তো সকালের জন্য শুভকামনা, আসবেন। আর কেতাব, তুমি যদি একটু দর্শকদের তোমার এখানে আমন্ত্রণ জানাতে, তোমার এই খামারের নামটা যদি আরেকবার বলে,
তো রোদ লাগে আঙ্কেল এদিকে।
তোমাকে এখানেই দেখা ভালো যাচ্ছে, তো এইভাবে ভালো দেখা যাচ্ছে।
তাই
হ্যাঁ, তুমি এইভাবে দাঁড়াও। হ্যাঁ, তুমি ভালো করে ঠিকানাটা বলে সবাইকে যদি আমন্ত্রণ জানাতে।
আমার খামারের নাম হচ্ছে Dreamland Cattle and Dairy Farm. এটা নাটোর সদর, নাটোর ডালসড়ক বাজার অবস্থিত। এটা 01717544904।
আচ্ছা, তোমার মোবাইল নাম্বারটা একটু বলবা। ধন্যবাদ প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।